টাকায়। ভাই, লিফান কেপিআর 40,000 টাকা। আসেন, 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 দেখেন এই যে একদিনের কালেকশন, আরো বাইক, শুধু এই কয়টা না, আরো বাইক আছে। এক দাদু, লিফান নিবেন না এসএফ নিবেন, যেটাই নেন যেটাই নেন আজকে শুধু 40,000 টাকায়। ভাই, লিফান কেপিআর 40,000 টাকায়।
কেপিআর 40,
কেপিআর সেলফে সেলফ স্টার্ট, টুক্কা টুক্কা স্টার্ট, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 33 সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, সম্রাট বাইক গ্যালারি থেকে। আর পেয়ে যাবেন এই যে FYM মাত্র 40,000 টাকায়। যাদের ইন্দোনেশিয়ান নিবেন না ইটালি নিবেন, ইন্দোনেশিয়ান না ইটালি, ভাই মাত্র 85-তে, মাত্র 2,85,000-তে না আপনার 1,20,000-এ। ভাই আজকে পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান এই বাইকটা 2,85,000 টাকা, R15 version 3। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এই যে কি দেখেন, দেখেন এটা কি, ওয়াও ওয়াও ভাই এই বাইকটা দেখেন, ইঞ্জিনটা 100 100 7 একটা ইঞ্জিন, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন শুধুমাত্র 1,20,000 না 1 লাখ টাকা, 1 লাখ টাকা অফার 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 অফার, 1 লাখ না আজকে আরো 5,000 ডিসকাউন্ট, 95,000 টাকা।
1 লক্ষ টাকায়
আগে আসলে আগে পাবেন, শুধু 95, শুধু 2,85,000 টাকা। ভাই তো জিক্সার দেখার মতো জিক্সার, শুধু 1 লাখ, শুধু 1 লাখ, শুধু 1 লাখ, শুধু 1 লাখ। ডাবল ডিস্ক, ঢাকা মেট্রো ল 39 serial, super duper condition, Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র 1 লাখ টাকায়, 95,000 টাকায়। ভাই নতুন বাইক, তাও একদম ধামাকা, শুধু 95,000 টাকায় 4B এই বাইক।
95।
ভাই দেখেন Apache RTR, Apache RTR Dhaka metro ল 26 সিরিয়াল, ফার্স্ট পার্টি গাড়ি, 16 মডেল, 26 আপডেট পেপারস। দাম কত জানেন?
কত?
দাম মাত্র 75,000 টাকা।
75,
ভাই মিস করলে মিস, এরকম বাইক কিন্তু হাতের নাগালে খুব কমই পাওয়া যায়। টাকা যে বাইক পাওয়া যায় তা কেবল সম্রাট বাইক গ্যালারিতে, তা আবার কাগজপত্র সহ, ফাইল আছে, ফাইল আছে, ফাইল আছে। ভাই সম্পূর্ণ কাগজপত্র সহ যখন একটা বাইক 20,000 টাকায় না নিয়ে কি থাকা যায়? শুধু 20,000 টাকায়। আরটিআর সাদা কালা, ওই উল্টো হয়ে গেল, সাদা কালা। বাইক গ্যালারি থেকে 75,000 টাকা, সাদা শুধু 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 60, শুধু 60, শুধু 55।
60,
কেন সাদা হইল?
55,
হ্যাঁ উল্টো, অনলি 35,000 টাকা। ভাই হাতে যদি টাকা থাকে দেরি করবেন না, দেরি করলে মিস।
35, 35-এ পালসার।
নাম্বার করা 10 বছরের নাম্বার পালসার বাইক 35,000 টাকা, কেবল সম্রাট বাইক গ্যালারিতে সম্রাট দিবে। দেখে যান, অনেকেই ভাবতে পারে যেটা মনে হয় পালসারের ইঞ্জিন, না না ভাই পালসার বাইকই। এই যে আউটলুকটা দেখেন, 10 বছরের নাম্বার করা। ভাই এখানে একটা হায়াং আছে ডাবল ডিস্কের সুপার ডুপার কন্ডিশন, সম্রাট বাইক গ্যালারিতে একদম অল্প টাকায় পাবেন।
একদম ধামাকা অফার রেডি পেয়ে যাবেন। যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিঠাড়। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
সেল করলাম বড় ভাইদের কাছে, তো ওনারা কোথা থেকে আসলো, বাইকটি কত টাকা কিনলো সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
কই থেকে আসছেন আপনারা?
ভাই, আসছি মিঠামইন থানা থেকে, কিশোরগঞ্জ মিঠামইন থানা।
মিঠামইন থানা থেকে। এই বাইকটা কত টাকা কিনলেন?
এই তো ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকায়।
না, ৮৫,০০০ টাকা।
৮৫-তে আসার পরে দাম থেকে কোনো ডিসকাউন্ট পান নাই?
না,
কোনো ডিসকাউন্ট নাই। হেলমেটে ডিসকাউন্ট দিছি?
না, না।
কোথাও ডিসকাউন্ট নাই, শুধু প্যাকেজে ডিসকাউন্ট আছে একটা।
আচ্ছা,
ভাই, সম্রাট বাইক গ্যালারি মানেই এক দামে বাইক বিক্রি করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিডিওতে ইনশাল্লাহ অনেক চেষ্টা করি ধামাকা রাখার জন্য, সবসময় ধামাকা রাখি। আসলে কিন্তু এক টাকাও ছাড় হবে না ভাই। বাইরে কি এখন ওইখানে চলে যাবেন মিঠামইন?
জি, মিঠামইন চলে যাবো।
তিনজন আসছেন আপনারা, তো ওনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া রাখবেন, ওনারা যেন সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে, এমনকি বাইকটা যে কদিনই চালায় বাইকটা যেন ভালো সার্ভিস দেয়।
জি।
জিক্সার বাইকের ক্রয় আপডেট, বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। এটা কিন্তু ডিজিটাল নাম্বারের বাইক, ব্রাহ্মণবাড়িয়া ল 11 24 25। এই বাইকটি তো ভাই আপনার কাছ থেকে কিনলাম।
জি, এই ব্যাগটা। জি
যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি, বুঝা গেছে।
আমরাও পেপারস বুঝে রাখছি। তো এই বাইকটা আউটলুক ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আমরা যথাযথভাবে চালিয়ে ভালো লাগার কারণেই কিনলাম। তারপরে বলবো আপনারা চালিয়ে ভালো লাগলে তারপর আমাদের এখান থেকে বাইক কিনবেন। ভাইয়ার বাসাটা কোথায় ভাইয়া?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
বাঞ্চারামপুরে। ভাইয়ার নাম?
মোহাম্মদ মহিউদ্দিন।
মহিউদ্দিন ভাই। বাবার নাম?
মোহাম্মদ ইদন মিয়া।
ইদন মিয়া।
একটা টার্বো বাইক, একটা হাঙ্ক বাইক, ডাবল ডিক্সের হাঙ্ক আর টার্বো, দুই দুইটা বাইক কিনলাম এই দুইজনের কাছে। একজন হচ্ছে আমাদের দোকানের লোক, আর একজন হচ্ছে একজন ব্যবসায়ী।
একদম ফ্রেশ কন্ডিশন মামা।
এটা কয় হাজার কিলো চলছে?
কিলোমিটার দেখে তো বাইক ক্রয় করা ঠিক না মামা।
ও এ ব্যাপার, আমার ডায়লগ আমারে ফিরাই দিলেন। তাহলে কন্ডিশন কেমন আছে? ভালো?
একদম ফ্রেশ কন্ডিশন, 45 প্লাস, চেক করে নেবেন।
মাইলেজ কেমন দেয়? চাবা না তো?
নো,
তো চাবা হলে আবার ধরতে পারবো বা কিনারে। এই বাইকটা এই যে শরীয়তপুর ল 11 18 54, এই হাং ডাবল ডিক্সের বাইকটা মাইলেজ নাকি অনেক ভালো দেয়, 45 প্লাস। এবং গণনা হচ্ছে এই বাইকটা কি নাম ট্রান্সফার হবে?
100%, 100%
হ্যাঁ, 0%ও খান নাই, হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই বাইকটার নাম ট্রান্সফার হবে, ফার্স্ট পার্টি গাড়ি, ডাবল ডিক্সের গাড়ি। তো আপনার যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। মাত্র 70,000 টাকা, ডাবল ডিক্সের সুপার ডুপার কন্ডিশন। এখানে টার্বো বাইক, এই টার্বো বাইকের কন্ডিশন কেমন?
জি ভাই, একদম সুপার। জাস্ট প্রবলেম হচ্ছে যে এই জায়গাটার মধ্যে হালকা একটু ভাঙা আছে, আর বাকি সব ওকে আছে।
ব্যাকলাইট কভার একটু ফাটা আছে, বাকি সব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, বাকি সব ওকে আছে, 100 100। আর ফার্স্ট মালিকের হাত থেকে গাড়ি কিনা।
চালায় চালায় তো আসলেন, কেমন দেখলেন?
হ্যাঁ, 75-80 নিয়েছি এটারও বাইক দিয়া।
আচ্ছা, এই আপনার ফার্স্ট পার্টি থেকে নিয়ে আসছেন একবার?
হ্যাঁ, ফার্স্ট পার্টির।
ও, এই বাইকটা ডিজিটাল নাম্বার প্লেট, প্লেট তো লাগানো না দেখা যাচ্ছে, উঠাই দিবে ডিজিটাল প্লেট।
ভিডিও প্লেট উঠানো আছে অলরেডি।
তো এই বাইকটা যাদের লাগবে নিতে পারবেন মাত্র 45,000 টাকা। সম্রাট বাইক গ্যালারিতে আসুন।